যে আমি যদি আসতে দেরি হয় তো আপনি তাহলে নামাজটা শেষ করে ফেলেন, হয়তো আজকে নামাজের পরেই আপনার সাথে দেখা হবে। তো আল্লাহর কি মহিমা, কুমিল্লা পার হওয়ার পরে যে রাস্তাটা এত ফ্রি, ও মাত্র পঁয়তাল্লিশ মিনিটে আমাকে পদুয়া নামাই দিল, আমি এখান থেকে একটা সিএনজি নিয়ে চলে আসলাম। আল্লাহ যদি ইচ্ছা করে আপনার কাজকে আগাই দিতে পারে, আপনার কাজে বরকত দিতে পারে, আপনার দশ দিনের কাজ একদিনে আল্লাহ কি করে দিতে পারে? পারে কিনা? আল্লাহর কাজ সম্ভব কিনা? আল্লাহ তো কিছু লাগে না, আল্লাহ শুধু কুন ফায়াকুন, কোরআন শরীফের শব্দ, আল্লাহ যেটাকে বলে হও হয়ে যায়। আপনি এই যে যে মনে করেন যে আমাদের এই যে পুরো এলাকাটাকে যদি আল্লাহ বলে যে মুহূর্তের মধ্যে এটা গভীর সমুদ্র হয়ে যাও অথবা এটা গভীর একটা হ্রদ হয়ে যাও, আল্লাহ শুধু হও বললেই হয়ে যাবে। আল্লাহর এই ক্ষমতাটাকে আপনাকে অভাবে চিন্তা করতে হবে। সুতরাং আল্লাহ যদি আমার উপরে রাজি খুশি হয়ে যান, আমাকে যদি সহযোগিতা করেন, আমার অনেক কাজ সহজ হয়ে যাবে, আমি খুব দ্রুত আগায় যেতে পারবো সকল কাজে, শিক্ষা বলেন, পড়াশোনা বলেন, আমার কর্ম বলেন, ব্যবসা বলেন, সবকিছুতেই আল্লাহ যদি নেক দৃষ্টিতে দেখে তার আর কোনো চিন্তার কোনো কারণ নাই। যাই হোক, অনেক কথা এটা আমাদের খতিব সাহেব বলবেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি। আমরা নুরানি মাদ্রাসার কার্যক্রম ইনশাল্লাহ আমরা এক তারিখ থেকে চলবে। এর মধ্যে ভর্তি যতটুকু হচ্ছে বা হবে সেটা আপনারা চালিয়ে যাবেন, খতিব সাহেবও চালিয়ে যাচ্ছে। আমরা আগামীকাল থেকে আমাদের এই যে বারান্দার জিনিসপত্র আসবে। আমি যে যে সিমেন্টের যে দোকানদার মালিক, তার সাথে আমি বাসে বসেই কথা বলছে, বলছে যে ভাইয়া কোনো অসুবিধা নেই, আমি যা যা লাগে আপনারা এস্টিমেট অনুযায়ী দিবেন, আমি সব পাঠিয়ে দিব। তো সুতরাং কালকে থেকে আমাদের মালামাল আসবে, এক দুই একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ কাজ ধরবো। এখন আপনাদের যে দায়িত্ব, আপনারা যথেষ্ট দায়িত্ব পালন করছেন, দায়িত্ব পালন করছেন বলেই আজকে প্রায় দুই বছর আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা মক্তব চলছে। এটা এটা আল্লাহর অশেষ রহমান মেহরবানি এবং আপনাদের সার্বিক প্রচেষ্টা আমি বলবো। এখন আপনাদের এই প্রচেষ্টা আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের এই কাজগুলোকে আল্লাহ কবুল করছেন, আল্লাহ গ্রহণ করছেন বলেই আপনাদের এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা এটা একটা লক্ষণ, বলে না যে লক্ষণ দেখে বোঝা যায়, তো সব লক্ষণে বোঝা যাচ্ছে যে আপনারা ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান নিয়ে এগিয়ে যাবেন এবং সুন্দর হবে। আমি বলতে পারি, আমার কাছে কেন যেন বিশ্বাস হচ্ছে গুণবতীর মধ্যে, অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা এবং সবচেয়ে সুন্দর এবং ভালো ভালো ছাত্র এখান থেকে তৈরি হবে, আবিষ্কার হবে ইনশাআল্লাহ। তারা যেখানে যাবে সেখানে ইমামতি করতে পারবে, সেখানে বক্তব্য দিতে পারবে, সেখানে ওয়াজ করতে পারবে। আমরা বাচ্চাদেরকে এখানে সেভাবে গড়ে তুলবো। আমরা শুধু কোরআন মুখস্থ করবে শুধু সেটা না, কোরআনের পাশাপাশি একজন যাতে বড় আলেম হতে পারে, বড়।